ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মার প্যাচ আসলে কোন দিক দিয়ে যাবে সেটা আসলে খুবই বলা মুশকিল। তিনি আসলে জুলাই আগস্টের আন্দোলনের পর, অর্থাৎ আওয়ামী লীগের সরকারের পতনের পর যেভাবে দেশকে তুমুল আন্দোলনের মুখে নিজের হাতে আঁকড়ে ধরে রেখেছেন, সেটা আসলে বলা বাহুল্য। তাকে অবশ্যই আমরা ধন্যবাদ বা আমাদের বাংলাদেশিদের পক্ষ থেকে ধন্যবাদ দেওয়া উচিত যে এত প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও তিনি আসলে দেশকে যেভাবে আঁকড়ে ধরে রেখেছেন, সেটা আসলে কোনো গণতান্ত্রিক সরকার দ্বারা কোনোভাবেই কিন্তু সম্ভব না। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছি যে সরকারের একটি অধ্যাদেশ জারিকে কেন্দ্র করে বাংলাদেশের প্রাণকেন্দ্র সচিবালয়ে সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে সরকার বিরোধী আন্দোলন হয় এবং সেখানে কিন্তু সরকারি কাজকর্মকে পুরোপুরিভাবে কিন্তু ভেঙে ফেলা হয়েছিল বা ব্যাহত করা হয়েছিল। তো এর প্রেক্ষিতেই আমরা দেখেছিলাম যে পাশাপাশি কিন্তু ছাত্র বা জুলাই আগস্টের যারা আন্দোলনকারীরা ছিলেন তারা কিন্তু পাশাপাশি এই ছাত্র জনতা একটি আন্দোলন করতেছিল এই সচিবালয়ের আওয়ামী লীগের দূষরের প্রভাবিত হওয়া কর্মচারীদের বিপক্ষে। তো এরই ধারাবাহিকতায় আমরা যেগুলো দেখেছি যে আসলে সরকার এর মধ্য দিয়ে সরকার কি করবে সেটা আসলে কিন্তু কুলে উঠতে পারছিল না। এক প্রকার আমরা দেখেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেখানে কিন্তু পদত্যাগ করতেও গুঞ্জন উঠেছিল। তো আসলে এই প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে সরকার আসলে কি ধরনের সিদ্ধান্ত নিবে বা কি করবে সেটা আসলে পুরোপুরি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তবে সবথেকে বেশি যেই প্রভাবিত হয়েছিল সেটা হচ্ছে রাজস্ব বোর্ডের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী আছিলেন তারা কিন্তু সরকারের এই অধ্যাদেশকে জারিকে কেন্দ্র করে ব্যাপক পরিমাণে কিন্তু সেখানে আন্দোলন গড়ে তোলে। তো বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয় এই হচ্ছে সচিবালয়কে, যেখান থেকে বাংলাদেশের সকল ধরনের কার্যক্রম সম্পাদন করা হয় এবং সকল ধরনের কার্যক্রম কিন্তু বা পদক্ষেপ সেখান থেকেই নেওয়া হয়। তো বিগত অনেক দিন যাবতই কিন্তু সেখানে আন্দোলনের ফলে সরকারি কাজকর্ম কিন্তু পুরোপুরিভাবেই ব্যাহত ছিল। তো এরই মধ্যে সরকার আসলে কি করবে বা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কি করবে সেটা আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তবে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন বিপরীত পাশে হওয়ার কারণে সচিবালয়ের আন্দোলনটি অনেকটাই নমনীয় হয়ে আসে। তবে সব থেকে বড় যে আন্দোলনটি মানে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে বাংলাদেশ রাজস্ব বোর্ডের সদস্য বা কর্মকর্তা কর্মচারীরা। তো এরা হচ্ছে সকলেই কিন্তু আওয়ামী লীগের দূষর দ্বারা প্রভাবিত হয়ে সরকারের বিরুদ্ধে এই আন্দোলনটি করেছিল। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে সরকার আসলে এই ক্ষেত্রে কি করবে সেটাই আসলে এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটাই এখন আমি এখন বলবো যে সরকার এই আন্দোলনকে দমানোর ক্ষেত্রে বাংলাদেশ রাজস্ব বোর্ডের 11 জন কর্মকর্তার পেছনে দুদককে লাগিয়ে দেয়। তো কিছুদিন পরেই আমরা দেখেছিলাম যে আসলে বাংলাদেশের রাজস্ব বোর্ডের 11 জন ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের টেবিলে আপোষেই কিন্তু একটি চিঠি চলে যায় এবং দুদকের সেই চিঠিটিতে লেখা ছিল যে তাদের সম্পদের পুরোপুরিভাবেই বিবরণ দেওয়া। যারা চুরি চামারি করে এতদিন পর্যন্ত আসছিল এবং সামনেও যারা চুরি চামারি করতে চাচ্ছিল তাদের টেবিলে যখন এই পত্রটি যায়, তখন কিন্তু তারা আসলে দমে যায়। তো সেই ক্ষেত্রে দেখলাম যে আসলে সরকারের সূক্ষ্ম কিছু মার প্যাচের ফলে এই আন্দোলনটি কিন্তু পুরোপুরিভাবেই দমে গেছে এবং তারা কিন্তু এখন নিজেরাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, আন্দোলন করবে নাকি তারা তাদের সম্পদের হিসাব দিবে। তারা আসলে রাজস্ব বোর্ডে থেকে বা সচিবালয় থেকে যে পরিমাণে অবৈধভাবে তাদের সম্পদ গঠন করেছে বা সম্পদ তৈরি করেছে সেটা আসলে বলার বাইরে। তো এখন যখন দুদক এদের পেছনে লেগে যায় তখন কিন্তু এখন এই আন্দোলনটি পুরোপুরিভাবেই দমে যায়। তো এই জন্যই বলছিলাম যে আসলে সরকারের মারপ্যাচ আসলে কোন দিক দিয়ে যাবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মারপ্যাচ আসলে কোন দিক দিয়ে যাবে সেটা আসলে খুবভাবেই বলা মুশকিল। সরকারকে এমন সিদ্ধান্তের জন্য আসলে অসংখ্য ধন্যবাদ জানাতে হয় এবং সামনের সময়গুলোতেও যাতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এমন ধরনের দুর্নীতি বা কিংবা এমন ধরনের আন্দোলন করার সাহস না পায়, সেটাই আমি এখন সরকারের কাছে আহ্বান জানাবো।